Hare Krishna. উত্তর গীতা বা উত্তরা গীতা। কুরুক্ষেত্র যুদ্ধের অনেক পরে শ্রী অর্জুন ব্রহ্মবিজ্ঞানের তত্ত্ব, ব্রাহ্মণ তত্ত্ব সম্বন্ধে জানতে চেয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে। সেই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ যে তত্ত্ব উপদেশ দান করেছিলেন সেটা উত্তর গীতা বা উত্তরা গীতা নামে খ্যাত। প্রসঙ্গত উল্লেখ্য যে গীতা অনেক ধরনের আছে, তার মধ্যে shrimad bhagabat geeta সবচেয়ে বেশি প্রচারিত। উত্তর গীতা বা উত্তরা গীতা কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতার সঙ্গে সমান নয়, দুটি আলাদা, তবে দুইটি কিন্তু মহাভারতের অংশ। উত্তরা গীতাতে সর্বমোট তিনটি অধ্যায় আছে। প্রথম অধ্যায় তত্ত্বের জ্ঞাতা, দ্বিতীয় অধ্যায় নদী এবং লোক, এবং তৃতীয় অধ্যায় অহম ব্রহ্মাস্মি সম্বন্ধে আলোচনা করা হয়েছে। সমগ্র উত্তরা গীতায় নানাবিধ তত্ত্ব আলোচনা করা হয়েছে, যেরকম প্রথম অধ্যায় ব্রাহ্মণ তত্ত্ব, জীবতত্ত্ব, কুটস্থ চেতনা, অক্ষর পুরুষ তত্ত্ব ইত্যাদি। দ্বিতীয় অধ্যায় বিভিন্ন নারী, নদী, কুণ্ডলিনী চক্র, বিভিন্ন লোক ইত্যাদি, এবং তৃতীয় অধ্যায় নিজের মধ্যে ব্রহ্মের উপলব্ধি সম্বন্ধে বলা হয়েছে। তত্ত্বের গভীরতায় না ঢুকে সংক্ষিপ্তভাবে সমগ্র উত্তরা গীতার সারমর্ম এইখানে দেওয়া হলো। ব্রাহ্মণ হলেন তিনি যিনি সমস্ত বাসনা বর্জিত এবং আত্মমগ্ন ধ্যানের যোগময় ভঙ্গিতে বসে পরমাত্মার সঙ্গে নিজের জীবাত্মাকে একত্রিত করতে পারেন। যখন জ্ঞানী নিজেদের মধ্যে কুটস্থ চেতনা বা অক্ষর পুরুষকে খুঁজে পান এবং দেখেন, তখন তার মধ্যে আত্ম উপলব্ধি জাগ্রত হয় এবং তিনি আর জন্ম মৃত্যুর চক্র দ্বারা প্রভাবিত হন না। জীব হলো সেই ব্যক্তি যিনি দুঃখ ও সুখের অধিকারী, তাই জীবকে কাকিন বলা হয়েছে। কাকিন শব্দে কা মানে সুখ, কি মানে দুঃখ, ইন মানে যে ধারণ করে। ভ্রমের কারণে জীবাত্মাকে পরমাত্মা থেকে অনেক দূরে মনে হয়, কিন্তু বাস্তবতা তা নয়। প্রাণায়ামের মাধ্যমে জীবের শ্বাস নিয়ন্ত্রণ করে মনকে স্থির করে পরমেশ্বরের ধ্যানে সমাধিস্থ হতে হবে। যতক্ষণ না পরমেশ্বরের নিরন্তর ধ্যানের অবস্থা না হয় ততক্ষণ পর্যন্ত তার চিত্তে স্থির রেখে আধ্যাত্মিক অনুশীলন চালিয়ে যেতে হবে। সাধনায় সিদ্ধিলাভ হয়ে যাওয়ার পরে বেদের বা জ্ঞানের বা ধ্যানের আর দরকার পড়ে না, কারণ তখন তিনি দ্বৈত জগতের ঊর্ধ্বে গিয়ে অজ্ঞানতার বন্ধন ছিন্ন করে পরমেশ্বরের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যান। যারা আত্মার উপর চিন্তা করে তারাই ব্রহ্মকে সম্পূর্ণরূপে উপলব্ধি করতে পারে। কেউ কেউ আবার শুধুমাত্র মনকে শুদ্ধ করে এবং নিজেকে অসীম সমগ্রের অংশ হিসাবে উপলব্ধি করার মাধ্যমেই ব্রহ্মকে জানতে পারে। যতদিন অজ্ঞান থাকবে ততদিন মানুষের পাপ এবং গুণ বিভিন্ন জন্মের মাধ্যমে জীবাত্মার সঙ্গে থেকে যাবে।
যখন জ্ঞানের আলোয় জীবাত্মা এবং পরমাত্মা এক হয়ে যায়, তখন জীবাত্মা সমস্ত বন্ধন থেকে মুক্ত হয়ে একজন শুদ্ধ আত্মায় পরিণত হন এবং তার সমস্ত অপবিত্রতা, পাপ ধুয়ে মুছে যায়। মুক্তি লাভের জন্য ধ্যান করতে হবে, মনের শুদ্ধি করে তুলতে হবে, পবিত্র স্থান দর্শন করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে, আধ্যাত্মিক কাজ করার চেষ্টা করতে হবে। অহম ব্রহ্মাস্মি বা আমি ব্রহ্ম, এইটিই হলো পরম জ্ঞান, যা কিনা এই জন্ম মৃত্যুর চক্র থেকে মানুষকে মুক্তি দেয়। সমস্ত আকাঙ্ক্ষা এবং আবেগ থেকে মুক্ত হলে পরে তবেই মন স্থির হয় এবং দ্বৈততার ধারণা বন্ধ হয়ে যায়। তখন আত্মা পরমাত্মা মিলেমিশে আমি ব্রহ্ম এই পরম জ্ঞান প্রাপ্তি ঘটে। জ্ঞানই একমাত্র গুণ যা পুরুষকে পশুদের থেকে আলাদা করে, অন্যথায় তাদের খাদ্য, ঘুম, যৌন আকাঙ্ক্ষা, ভয়ের তাগিদ মানুষের মতনই একই থাকে। রাজহাঁস যেরকম দুধের জল থেকে দুধকে আলাদা করে, সেই রকমই যেহেতু জীবন সংক্ষিপ্ত, অনেক বাধা দেয় এবং হাজার হাজার আধ্যাত্মিক গ্রন্থ রয়েছে, তাই উচ্চাকাঙ্ক্ষীর উচিত কয়েকটিতে মনোনিবেশ করা এবং এক ইঙ্গিত ও নিষ্ঠার সঙ্গে লক্ষ্য অর্জনের চেষ্টা করা। উপলব্ধকৃত যোগী নিজেকে সমস্ত মহাজাগতিক সত্যের সঙ্গে পরিচয় করিয়ে দেন এবং যে স্থানটিতে তিনি হাঁটেন তা পবিত্র হয়ে যায়। তার হৃদয় প্রভুর প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধায় পূর্ণ এবং প্রভুর প্রতি তার ভক্তির চেয়ে বড় আর কিছুই নেই। এই ধরনের যোগীই মুক্তি লাভ করে এবং ভগবানের সাথে এক হয়ে যায়। এটি ছিল উত্তরা গীতা বা উত্তর গীতার সংক্ষিপ্ত সারমর্ম। Hare Krishna.